গোপালগঞ্জের গ্রামে কোয়েল পাখি চাষ করে স্বাবলম্বী হয়েছে শিক্ষার্থী বিএম সাগর। মাত্র ৫০০ পাখি নিয়ে ২ বছর আগে ব্যবসা শুরু করলেও এখন সে প্রতি মাসে ১০,০০০ কোয়েল পাখি বিক্রি করছে। আয় হচ্ছে গড়ে ৫০,০০০ টাকা। তার এই সাফল্য দেখে অনেকেই এই ব্যবসা শুরু করার চিন্তা করছে। গোপালগঞ্জ থেকে পাঠানো মোজাম্মেল হোসেন মুন্নার প্রতিবেদনে বিস্তারিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Gopalganj সদর উপজেলার ঘোড়াদাইর গ্রামের বাসিন্দা ইন্টারমিডিয়েট শিক্ষার্থী বিএম সাগর। পরিবার থেকে তাকে বলা হয়েছিল বিদেশ যেতে, কিন্তু তাতে রাজি হননি, হয়ে উঠলেন খামারি। শুরুটা মুরগি দিয়ে হলেও লাভ করতে না পেরে 2 বছর আগে 500 কোয়েল পাখি দিয়ে শুরু করে যাত্রা। ক্রমেই সে তার ব্যবসা সম্প্রসারণ করেছে। এখন সে প্রতি মাসে 10,000 কোয়েল পাখি বিক্রি করে। প্রতিটি পাখিতে খরচ বাদে 7 থেকে 10 টাকা লাভ হয় তার। এতে কর্মচারী এবং অন্যান্য খরচ বাদে মাসে আয় হচ্ছে 50,000 টাকা।
ফার্মে সব মিলে প্রত্যেক মাসে 10,000 পাখি বিক্রি হয়। আর আমাদের নিজেদের ইনকিউবেটর আছে, আমাদের ব্রিডারও নিজেদের, আমাদের নিজেদের এখান থেকেই আমরা বাচ্চা উৎপাদন করি। সেই বাচ্চার থেকেই আমার ফার্মে এইগুলা লালন পালন করে আমরা একটু বড় করে বিক্রি করে দিই।
পড়ালেখার পাশাপাশি করতেছে। আমি বলছিলাম মানে বাইরে যাইতে, তাও বলে না আমি এখানেই স্বাবলম্বী হতে পারবো। ও এখানেই থেকে গেল। তাতে আমার মনে হয় এখানেই ভালো আছে।
দেশেও খামার করে ভালো উপার্জন করা যায়। স্থানীয়রা বলছেন, বিদেশ যাবার জন্য বা চাকরির আশায় না ঘুরে অনায়াসেই উদ্যোক্তা হওয়া যায়।
যারা বেকার রয়েছে তারা যদি এই চাষটা করে তারা অনেক লাভবান হবে এবং নিজে স্বাবলম্বী হবে।
ওর দেখা দেখে এখন মনে হচ্ছে যে মুরগি রাইখে আগামীতে আমরা কোয়েলের দিকে ইনশাল্লাহ ঝুঁকবো। ওর থেকে প্রফিটও আলহামদুলিল্লাহ খুব ভালো দেখতেছি।
উদ্যোক্তা হওয়ার নিয়মিত পরামর্শ দিয়ে যাচ্ছে প্রাণী সম্পদ বিভাগ। দেয়া হচ্ছে সব ধরনের সহযোগিতা।
উদ্যোক্তা তৈরি হয় দেশের জন্য, আমাদের জন্য খুবই উপকার। প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে আমরা তাদেরকে বিভিন্ন সহযোগিতা দিচ্ছি, বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম করাচ্ছি।
রাবেয়া স্মৃতি, Jamuna news.